মাত্র পাঁচ মিনিটে তৈরি করে নিতে পারবেন খুবই মজার একটি ম্যাঙ্গো বার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, ফ্যানের নিচে রাখা ছাড়াই খুব সহজে এটি তৈরি হয়ে যাবে। কোনো রকম রোদ বা শুকানো ছাড়াই এটি তৈরি করতে পারবেন। এমন একটি ম্যাঙ্গো বারের রেসিপি সব উপভোগ করুন। আশা করি সকলের অনেক ভালো লাগবে। খুবই সহজ একটি রেসিপি, পাঁচ মিনিটে তৈরি হয়ে যায়। বিশেষ করে ছোট বড় সবাই অনেক পছন্দ করবে এই রেসিপিটি। সো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে। এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে ফাঁকা তিনটি ম্যাঙ্গো নিয়েছি আর ম্যাঙ্গোগুলার এভাবে খোসা ছাড়িয়ে নেব। তারপর এগুলার মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে চুলার মধ্যে তুলে এগুলারে বয়েল করে নেব। এইভাবে ছয় সাত মিনিট বয়েল করার পর আমগুলো একদম সফট হয়ে যাবে আর পানিগুলো যখন শুকিয়ে আসবে এই পর্যায়ে আমি নামিয়ে রাখবো। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা চাকনিতে নিয়ে এগুলারে এভাবে হাত দিয়ে কষলিয়ে আঠিগুলা ফেলে দিয়ে তারপর আমি রসগুলারে এভাবে চেলে নেব যাতে আঁশগুলা চলে যায়। এভাবে চেলে নিয়ে আমি আঁশগুলারে আলাদা করে নিয়েছি আর আমের ফিওরিগুলা এভাবে থেকে যাবে নিচে। খুবই সহজ ও খুবই ইউনিক একটি রেসিপি, আশা করি সকলের অনেক ভালো লাগবে। ঝটফট তৈরি হয়ে যাবে। তারপরে এখানে আমি একটি কড়াইতে এক ওয়ান স্পুনের মতো আগার আগার অ্যাড করে দিয়েছি। তারপর স্বাদ অনুযায়ী আমি চিনি অ্যাড করে দিতেছি, ওয়ান স্পুনের মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর অ্যাড করে দেব আমের পিউরিগুলো। এইভাবে দিয়ে আমি অনবরত নেড়ে ছেড়ে তারপর কুক করে নেব। এইভাবে পাঁচ মিনিট কুক করার পর আমের পিউরিগুলো একদম ঘন হয়ে যাবে। আর যখন এগুলো একটু ঘন হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে এগুলারে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে অন্য একটা ডিশের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিতে পারেন, তবে আমি এই ছোট ফ্রাই প্যানের মধ্যে এগুলারে ঠান্ডা করে নিয়েছি আর এগুলো একদম জমাট বেঁধে গেছে, শক্ত হয়ে গেছে। এখন আমি এগুলারে নাইফ দিয়ে কেটে নিচ্ছি। খুবই সহজ, দেখতে খুবই সুন্দর লাগে আর খেতে ভীষণ মজার হয় এই ম্যাঙ্গো বারটি। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে তাদের দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে পরবর্তী নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এনাফ টুডে গাইস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।